আসসালামু আলাইকুম। বাংলাদেশ সময় এখন প্রায় 2:30 বাজে, 3:30 বাজে। আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে গতকাল থেকে ব্যাপক হারে দেখতে পারতেছিলাম যে 31শে ডিসেম্বর কি হবে। নর্মালি 31শে ডিসেম্বর তো এটা হ্যাপি নিউ ইয়ার, আমরা সবাই জানি যে হ্যাপি নিউ ইয়ার আর কি হবে, আতশবাজি হবে, গান বাজনা হবে ছেলে মেয়েদের, আর ইয়াং বয়সের পোলাপানের কিছু লাল পানি খাওয়া হবে, আর আমাদের মতো বুড়া যারা আছে তারা একটা চুটায় আড্ডা দেয়। এইভাবেই জানি যে আমরা নর্মালি 31st night উদযাপন হয়। এখন গতকালকে হঠাৎ করে দেখা গেল যে আবার এই যে আবদুল্লাহ সার্ভিস, এরা 31শে ডিসেম্বর বিকাল 3টে একটা বিশাল মিটিং ডেকেছেন। কোথায়? শহীদ মিনারে। সেখানে কারা আসবেন? শহীদরা আসবেন, শহীদ পরিবারের লোকজন আসবেন, সাথে আরো লোকজন আসবেন। এটা হচ্ছে যে তাদের একটা কথা যে ওই দিন বিপ্লব সম্পর্কিত তারা একটা গঠনতন্ত্র বা ম্যানিফেস্টোর মতো প্রচার করবেন। তো এখানে মূল কথা যেটা আসলে 31শে ডিসেম্বর কেন? মূলত আপনি যদি গত এক মাসের ঘটনাগুলোকে চিন্তা করতে চান তাহলে বুঝতে পারবেন আপনি যে আজ থেকে 9 দিন আগে তথাকথিত সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি এরা বলেছিল যে বাংলাদেশে সপ্তাহখানেক বিশাল একটা ঘটনা ঘটবে যেটা অনেক কিছুই পরিবর্তন করে দিবে। সেটারই ফল পেলেন আপনি সচিবালয়ের দুই শিশু উপদেষ্টার দুই রুমে আগুন, 7 নম্বর ভবনের এক মাথা থেকে আরেক মাথায় আগুন। তো এই আগুনটা কিন্তু লাগাইছিলই ওনারা। তার কারণ আমি ওই দিন লাইভে এসে সাথে সাথে বলেছিলাম যে আমি সার্জিস, হাসনাত আর একটা কি জানি আবদুল্লাহ, যেটাকে পরে আপনারা ওই যে ফায়ার সার্ভিসের লোকটা মারা যাওয়ার পরে ওর ওখানে দেখেছেন, এদের সবাইকে ওখানে দেখা গেছিল 1:30 পর্যন্ত। ওরা বেরিয়ে আসার ঠিক 15 মিনিটের মাথায় এই আগুনটা ধরে যায় পুরা সচিবালয়ের 6 তলায়, 7 তলায়, 8 তলায়, 9 তলায়। এই আগুনে ব্যাপক ক্ষতি হয়। এখন আগুনের যে ক্ষয়ক্ষতি সেটা আপনারা আমরা ভিডিওতে যা দেখলাম তাতে এটা হচ্ছে পুরোপুরি আপনার গান পাউডার দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এই আগুনের তীব্রতা এত, যেমন আপনার ধরেন ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ৩২ নম্বর, তারপরে আমাদের মেট্রো রেলে আগুন, সেতু ভবনে আগুনের যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, প্লাস্টার সহ খসে পড়ে গেছে, সেম একই, কোনো বিকল্পের কিছু নেই, একই ধরনের গান পাউডার দিয়ে সব সেটিং করে আসছে ওরা আগে রাতে, এরপরে এসে আগুন জ্বালিয়ে দেওয়া হইল। আর এটা হওয়ার, এই আগুনটা লাগার ঠিক ২ ঘন্টা পরে একই সেম তথাকথিত ইলিয়াস সাংবাদিক, উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে দোষ দিয়ে, এই সরকারের দখলদার সরকারের উপর দোষ দিয়ে তাদের ক্ষমতা ছেড়ে বিএনপি জিন্দাবাদ আর জামাতে ইসলাম জিন্দাবাদ বলে মিছিল দিয়ে তাদের কাছে ক্ষমতা, ইলেকশন দিয়ে ক্ষমতা দেওয়ার জন্য উনি বললেন। এখন কাহিনীটা কিন্তু টুইস্টটা এইখানে। গত ২ দিন আগেই দেখেন আপনি, এই যে আমাদের গামছা নেতা, গোলাম আজমের পুত্র গামছা নেতা, ওনার উপর থেকে যে বহিষ্কার আদেশ ছিল ওটা উইথড্র করে নেওয়া হয়েছে। ওইটা উইথড্র করে নেওয়া হয়েছে, ওটা সেনাবাহিনী উইথড্র করছে। দেখো সেনাবাহিনী উইথড্র করছে, আসলে কাহিনীটা কি? এই যে ৫ই আগস্টের পরে সেনাবাহিনীর মধ্যে দুইটা তিনটা গ্রুপ ছিল, যেখানে কেউ কারো গ্রুপটাকে কন্ট্রোল করতে পারতেছিল না। এই গত ৩ মাস যাবত, ৪ মাস যাবত গ্রুপিং লাভিং করে এক পর্যায়ে এখন হিজবুতি আর জামাতিদের মোটামুটি কন্ট্রোলে চলে আসছে সেনাবাহিনী। এটা আপনার 90% কন্ট্রোলে আছে এখন, যার কারণে এই বহিষ্কার আদেশ প্রত্যাহার। এখন এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করলো, এদিকে সচিবালয়ে আগুন, কিন্তু বৈষম্য বিরোধী যারা, তাদের হাতে কি পড়লো? এখন এই হিজবুতিরা একটা জায়গায় তো আসতে হবে, আর সেই জায়গায় আসার জন্য তাদেরকে তো সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, এগুলো সবগুলোর উপরে কর্তৃত্ব দিতে হবে। এখন এর ভিতরে আরেকটা টুইস্ট হয়ে গেল যে বিএনপি পন্থী যেসব আমলারা ছিল, ওরা একটা মিটিং করলো যে ৪ তারিখে তারা বিশাল এক সমাবেশ করবে, যেখানে ৭৩ বেস থেকে বর্তমান পর্যন্ত সাবেক বর্তমান যারা আছে, যত সচিব যত আমলা, এটা খালি সচিব না, সচিব, উপসচিব, বাচ্চা সচিব, সেমি সচিব, সব মিলে এরা সবাই মিলে একটা মিটিং করলো। ৪ তারিখে ওরা ইয়ে করবে। সিভিল প্রশাসনকে তো আনা যাবে, ঠেকানো যাচ্ছে না। সুতরাং এখন করলো কি, এই সিভিল প্রশাসনকে ঠেকানোর জন্যই কিন্তু ওই আগুন। আর ওই আগুন দিতে যায় যখন আবার এই আগুনের পেছনে কিন্তু ইলিয়াস এবং পিনাকি দেয়, ওরাই করাইছে, পুরোটাই হিজবুতিরা এটা গ্রুপিং করে করাইছে। কিন্তু এখন দেখলো যে এই আগুন দিয়া বিএনপিকে ক্ষমতায় আর তা আনানো যাবে না মনে হয়, কারণ হচ্ছে গেম মনে হয় বেরিয়ে যাচ্ছে। আবার বৈষম্য বিরোধীরা মনে করলো কি যে তারা সবকিছু মনে হয় হারাচ্ছে। সুতরাং তারা করলো কি, ৩১ তারিখের এই মিটিং ডাকলো। আর এই মিটিংয়ে লোক সমাগম করানোর জন্য 100% দায়িত্ব পড়ছে জামাতের উপর। এবং আমার কাছে যে ইনফরমেশনটা আছে যে জামাত তাদের সারা বাংলাদেশ থেকে সেই দিন ২ লক্ষ নেতা কর্মী সমর্থককে ঢাকার শহীদ মিনারে হাজির করবে। এবং এর নির্দেশনা হলো যে স্টুডেন্ট দেখা যেতে হবে, তার মানে সবার কাঁধেই ছোট ছোট ব্যাগ থাকতে হবে, শার্ট প্যান্ট পরা স্টুডেন্ট সমর্থক যারা আছে তাদেরকে নিয়ে আসবে। এবং এই হাসনাত আবদুল্লাহ সহ বাকিরা ডিসি, বাংলাদেশের সমস্ত জেলা উপজেলার ডিসিদেরকে নির্দেশ দিচ্ছে তারাও লোক দিতে হবে। আর ঢাকার ডিসিকে বলা হয়েছে যে ৫০,০০০ দিতে হবে। তার কারণ কি, তারা এখন মাসেল দেখাবে যে আমাদের বিশাল জনসমাগম, আমাদের মাসেল। আর এইটা দিয়ে আসলে মূলত বিএনপির থ্রেট দেওয়া হবে যে দেখো আওয়ামী লীগ তো নাই, আর তোমরা যে চিল্লাইতেছো বা ইয়ে করতেছো তোমরাও নাই হয়ে যাবা। এটা কিন্তু মাসেল পাওয়ার দেখানো হবে। যার কারণে দেখেন আজকে সারাদিনে, গতকাল থেকে আজকে সারাদিনে বিএনপির বিভিন্ন নেতারা কিন্তু জামাত বিরোধী কথাবার্তা বলতেছে। এটা কিন্তু আবার জামাতের সহ্য হতে, কারণ বিএনপি ভালো করেই জানে যে এই কাজ এখন জামাত করাইতেছে। এই যে আমাদের স্বরাষ্ট্র সচিব, উনি তো হিজবুতির লোক, প্রতিষ্ঠাতা সদস্য, ওনারা এনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসাইল। আর এই ফাঁকে এই যে সিভিল প্রশাসনের যারা আছে তাদেরও একটা ধোলাই করার জন্য এখন এই ব্যবস্থা। তো আপনারা আগামী এক সপ্তাহে দেখবেন যে আরো বেশ কিছু সচিব, উপসচিবের চাকরি গেছে, বাচ্চা সচিবের চাকরি চলে যাচ্ছে, এরা সব শেষ হয়ে যাবে আস্তে আস্তে। আর ৩১ তারিখ ওনারা যতটুকু ধারণা বা যতটুকু খবর পাচ্ছে, ওনারা সংবিধান উপড়ে ফেলে দেওয়ার যে কথাটা ছিল সেটাই করবে। যে মানে ওনারা সংবিধান মানে না, এই সংবিধান হবে না। ওনারা ওখান থেকে হয়তো সিদ্ধান্ত দিবেন যে ওই দিন রাতেই হয়তো রাষ্ট্রপতি ভবন আবার আক্রমণ হইতে পারে এবং এই সংবিধান বাতিল করার একটা দাবি জানাবে। তার মানে এই যে ইলেকশন বা যা বলতেছেন, এইটা আসলে কোনো কিছুই হবে না, নো ইলেকশন, ইলেকশন হবে না, ইলেকশন হবে না। তার কারণ হচ্ছে যে ওনারা এই হিজবুতি এবং জামাতিরাই ক্ষমতার কুক্ষিগত রাখার জন্যই ইলেকশন করতে দিবে না। কারণ এখন ওরাও ভালো করে জানে যে ইলেকশন করতে দিলে, এখন আওয়ামী লীগ যদি ইলেকশন না করতে দেয় আওয়ামী লীগকে, ইলেকশন করতে গেলে বিএনপি আসবে, আর বিএনপি আসলে তাদের কোনো লাভ হবে না। সুতরাং তারা ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামী হুকুমত চালু করার জন্য জামাত হিজবুতিদের এটা হচ্ছে যে শেষ কামড় ৩১শে ডিসেম্বর। এমনও হইতে পারে, যতটুকু খবর আছে, এমনও হইতে পারে নিজেরাই ওখানে বোমা হামলা করতে পারে, কিছু লোকজন মারতে পারে, এটার দায় চাপাবে আওয়ামী লীগ সহ বাকিদের উপরে। বাম তো নাই, বাম তো দুধ ভাত, আর আওয়ামী লীগ তো থাকেও নাই, সবাই চুপচাপই আছে, কোনো কিছুতেই নেই। বিএনপি চিল্লাইতেছে। এই যে গতকাল মির্জা ফখরুলের গাড়িতে দেখলেন না সেনাবাহিনী তল্লাশি, এগুলো হচ্ছে আসলে সিগন্যাল দিচ্ছে যে ওস্তাদ আপনারা লাফাইয়েন না, আপনাদের উপর আমাদের চোখ আছে। সুতরাং ৩১ তারিখ ঘটতে যাচ্ছে এটাই যে ওনারা এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হত্যা, খুন, সন্ত্রাস, এগুলার ধামাচাপা দেওয়ার জন্য যেমন ওই যে জাহাজের মধ্যে 7 মার্ডার করাইলো, সচিবালয়ে আগুন লাগাইলো, এগুলো দিয়ে একটা গ্রাউন্ড তৈরি করছে যে ৩১ তারিখ ওনার মাসেল পাওয়ার দেখাবেন, তাও জামাতের সহযোগিতা, কারণ বিএনপি সরাসরি না করে দিছে, ওরা কোনো যোগ দিতে পারবে না। জামাত দিচ্ছে সারা বাংলাদেশ থেকে, ঢাকা, চিটাং, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গা থেকে আসছে। ৩০ তারিখ সন্ধ্যার পর থেকে বের হওয়া শুরু করবে, ৩১ তারিখ দুপুর ২টার ভিতরে সয়লাভ হয়ে যাবে। এবং আপনি ওখানে খেয়াল করলেই দেখবেন যে 99% জামাতের কর্মী সমর্থক যারা সারা বাংলাদেশ থেকে আনা হবে, এবং কিছু জীবিত শহীদ এসে ওখানে বক্তৃতা বিবৃতি দিবেন। মূলত কাজ হচ্ছে যে তাদের সংবিধান উপড়ে ফেলা, নতুন করে সংবিধান লেখা এবং বিপ্লবী সরকার গঠন করা, যেটা পারে নাই ওনাদের যে পালংবাদ এগুলো করা, হিজবুতিদের কন্ট্রোলে দেশ আনা, সিভিল প্রশাসন কন্ট্রোল করা, কারণ সিভিল প্রশাসন এখন যারা লিডিং দিচ্ছেন এরা সবাই বিএনপি পন্থী, এদের কন্ট্রোলে করা এবং দেশে জামাতি হিজবুতিদের একক কর্তৃত্ব নেওয়া। এই হচ্ছে যে ৩১ তারিখ। Thank you, আসসালামু আলাইকুম।